বন্ধুরা, বর্ষা প্রবেশ করেছে ভারতে, যার জেরে ভারতের পশ্চিম দিকের রাজ্যগুলিতে ভয়াবহ বৃষ্টি। ইতিমধ্যে মহারাষ্ট্রে বৃষ্টির ফলে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। আর এদিকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে প্রচণ্ড বৃষ্টি চলছে ঘূর্ণাবর্তের ফলে, কিন্তু দক্ষিণের জেলাগুলিতে তার থেকে উল্টো পরিস্থিতি, অর্থাৎ দক্ষিণের জেলাগুলিতে জলীয় বাষ্পের ফলে একটা প্রচণ্ড তাপপ্রবাহের ইনিংস চলছে। এদিকে বাংলাদেশেও আমরা ঘূর্ণাবর্তের ফলে আমরা দেখতে পাচ্ছি ঘন ঘন কালো করে মেঘ উঠছে এবং জায়গায় জায়গায় বজ্রপাত সমেত ভারী বৃষ্টি হচ্ছে। আজ কোন কোন জেলাগুলিতে পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণে আজ কতটা টেম্পারেচার থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দক্ষিণের জেলাগুলিতে, সমস্ত আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘন কালো মেঘ তৈরি হচ্ছে এবং এই মেঘের যে দিকটা, অর্থাৎ যেদিকে এটি যাবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি অন্ধ্র এবং ওড়িশা উপকূলের দিকে। এটা আস্তে আস্তে করে অন্ধ্র এবং ওড়িশা উপকূলের দিকে যাওয়ার কারণে এদিকে বৃষ্টির চান্স রয়েছে, কিন্তু একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশেও ভালো মতন মেঘ উঠছে, যেটা ঢাকা, কুমিল্লা, ফেরদগঞ্জ, সেনবাগ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার, সিলেট, শিরিষবাড়ি, বগুড়া, পাবনা, ময়মনসিংহ সমেত বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ঘন কালো মেঘ উঠেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু আজ এই মুহূর্তে একটা বৃষ্টির কন্ডিশন তৈরি হতে চলেছে। সঙ্গে আমরা অসমেও এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ভালো মতনই মেঘ দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে করণদিঘি, কিষানগঞ্জ, তারপর হচ্ছে ইসলামপুর সমেত শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ংয়ে বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা কোচবিহারে কোথাও কোথাও আমরা একটু আধটু বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে। কিন্তু দক্ষিণবঙ্গের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন কি দক্ষিণবঙ্গের Kolkata সমেত বর্ধমান, বাঁকুড়া, খড়গপুর, হলদিয়া এবং উপকূলের দীঘা, মন্দারমণি, দুর্গাপুর, বীরভূম বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু পুরো পরিষ্কার আকাশ, অর্থাৎ তাপপ্রবাহজনিত অস্বস্তিতে এখানকার মানুষ ভুগছে। তো এটা হচ্ছে সবার প্রথম উপগ্রহ চিত্র অনুযায়ী কোথায় কোথায় মেঘের কি কন্ডিশন সেটা কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। আর এদিকে আমরা যদি ভারতের পশ্চিম দিকে রাজ্যগুলিতে যাই, যেমন আমরা দেখতে পাচ্ছি মুম্বাই, তারপর হচ্ছে পুনে, পালঘর, এই জায়গাগুলোতে কিন্তু রত্নাগিরি ভয়াবহ বৃষ্টির ইনিংস চলছে, যার জন্য এই জায়গাগুলোতে রেড অ্যালার্ট জারি আছে। এদিকে ম্যাঙ্গালুরু সাইডে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অবিরাম চলছে। এরপর আমরা দেখে নেব যে কেমন পরিস্থিতি আছে বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী। দেখুন, বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী কিন্তু ভারতের এই পশ্চিমবঙ্গের রাজ্যগুলিতে আজও দেখাচ্ছে এই মুহূর্তে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে কন্ডিশন সেটা কিন্তু বজিয়ে থাকবে এবং যার ফলে ভারতের মধ্যভাগেও আমরা ভালো মতনই, দক্ষিণ মধ্যভাগে ভালো মতনই ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু আমরা কোনো বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। রাত্রের দিকে হবে কিনা সেটা আমরা আপনাদেরকে আমরা এখনই জানিয়ে দেবো। এদিকে আবারও কার্শিয়ং, দার্জিলিং, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কালিম্পং, এই জায়গাগুলিতে আজ বৃষ্টির চান্স রয়েছে এই মুহূর্তে। একই সঙ্গে ধুবড়ি, লক্ষ্মীপুর, বোকো, ধবেনগিরি সমেত বিভিন্ন জায়গায় জায়গায় অসমেরও আমরা বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে সিলেট সাইডে বাংলাদেশের এবং মৌলভীবাজার, মদন এবং লাখাই সাইডেও কিন্তু দেখতে পাচ্ছি। আর এদিকে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি নিম্নচাপ কাজ করছে, একটি নতুন নিম্নচাপ উঠছে, যার ফলে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে কিন্তু ভালো মতন বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। আর একটা জিনিস আপনাদেরকে বলতে হবে, 15 তারিখে বন্ধুরা যে বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা কিন্তু অনেকটা পড়তে হলে কেটেছে। যতটা বৃষ্টি আমরা গতকাল দেখেছিলাম 15 তারিখে, আর এই মুহূর্তে কিন্তু ততটা বৃষ্টি নেই, অর্থাৎ আবহাওয়ার পরিবর্তন ঘটে গেছে। মনে হচ্ছে দক্ষিণবঙ্গকে কি গরমে ভুগতে লাগবে। দেখা যাক আপডেট দেখতে দেখতে কী হয়। মঙ্গলবার 11 তারিখ, 11 তারিখেও আমরা দেখতে পাচ্ছি কি দেখুন বৃষ্টির চান্স কিন্তু দক্ষিণবঙ্গে তেমন একটা নেই 11 তারিখেও, শুধু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিতে ভাসাবে। এরপর 12 তারিখ যদি দেখি আমরা, 12 তারিখেও দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলি ঘূর্ণাবর্তের ফলে, ঘূর্ণাবর্তের প্রভাবে যেটা নিম্নচাপ কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, দিনহাটা সমেত জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এবং ইসলামপুর, কিষানগঞ্জ এই জায়গাগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মেঘালয়ের কিছু জায়গায় এবং Assam আর উত্তরবঙ্গ বাংলাদেশের কিছু জায়গায়। এদিকে দক্ষিণ বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম আশপাশেও রয়েছে প্রভাব। তো সেখান থেকে আমরা 12 তারিখ থেকে 13 তারিখের দিকে পরিস্থিতিটা একবার দেখব। তো 12 তারিখ বিকেল বা রাত্রের মধ্যে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছেন বৃষ্টি বাড়বে, আগের থেকে অনেকটাই বৃষ্টি বেড়েছে এবং আরও বাড়বে। কিন্তু আমরা এখানে দক্ষিণবঙ্গের সাইডে কিন্তু কোনো বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি না 12 তারিখেও। এরপর 13 তারিখে প্রবেশ করলাম। তো 13 তারিখে প্রবেশ করলে আমরা বাংলাদেশে কিন্তু ভালো মতন বৃষ্টি দেখতে পাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, আর এদিকে উত্তরবঙ্গও তাই, দক্ষিণের সাইডেও তাই। আর এদিকে পশ্চিমবঙ্গের উত্তর জেলাগুলিতে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন ইনিংস বজিয়ে থাকবে। কিন্তু দক্ষিণের জেলাগুলিতে কিন্তু 14 তারিখেও বৃষ্টির একটা তেমন আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না, হয়তো কিছু কিছু জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দুপুরবেলা নাগাদ বা বিকালবেলা নাগাদ হতে পারে। এরপর 15 তারিখ, এই 15 তারিখ থেকে কিন্তু বন্ধুরা বর্ষা প্রবেশ করছিল দক্ষিণবঙ্গে। গতকাল আমাদেরকে আপডেটে উইন্ডি আমাদেরকে দেখাচ্ছিল, অর্থাৎ নতুন আপডেট ঘটেছিল। সেই মতন আমরা দেখতে পাচ্ছি 15 তারিখে উত্তরবঙ্গে সর্বপ্রথম বৃষ্টিটা থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে দুপুরবেলা বা 10টা 11টার পরে যে বৃষ্টিটা আসার সম্ভাবনা ছিল সেটা কিন্তু পুরো অনেক জায়গা নিয়েছিল, তেমনটা কিন্তু নেই। শুধু আমরা দেখতে পাচ্ছি কোন কোন জায়গাগুলি, যেমন আমলাগোড়া, তারপর হচ্ছে তালডাঙ্গা, বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, পাবা সমেত খণ্ডঘোষ, গলসি, সোনামুখী, বেয়ালেত্তর, বাঁকুড়া, রতনপুর এবং দুর্গাপুর, কাঁকসা, গুসকরা এবং এখানে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাজলঘাটি, এই জায়গাগুলিতে শুধু বৃষ্টির চান্স রয়েছে রায়গঞ্জ এবং আসানসোলের কিছু কিছু জায়গায়। বাদবাকি জায়গা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা চিত্তরঞ্জনও কিছুটা বৃষ্টি থাকবে, কিন্তু বাদবাকি জায়গা পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে, তেমন আর বৃষ্টি নাই। আর বৃষ্টি থাকবে ওপার বাংলায় Dhaka, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, ময়মনসিংহ, মদন এবং এদিকে রংপুর সাইডটাতে। আর এদিকে আলিপুরদুয়ারে ভয়াবহ বৃষ্টির একটা কন্ডিশন থাকতে পারে আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকটাতে, শ্রীরামপুর আর দিনহাটার দিকগুলিতে, যেখানে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে 15 তারিখে মোটামুটি বিকেলবেলা নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন বিকেলবেলা কিছুটা বৃষ্টি বাড়তে পারে কিছু জায়গায়, যেমন বৃষ্টি বাড়বে কিছু কিছু জায়গায় হলুদ হয়ে গেছে, যেমন এখানে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, কোতুলপুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ, বর্ধমান, মেমারি দিক থেকে জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, শালবনী এই জায়গাগুলোতে কিন্তু আমরা কিছুটা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গে ঝাড়গ্রাম হালকা হালকা এবং চাকুলিয়া, গোয়ালতোড়ও হালকা হালকা রয়েছে। এদিকে ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়বে, ত্রিপুরার আগরতলা, আমবাসা, কুমিল্লা, ঢাকা, কিশোরগঞ্জ, লখাই, সিলেট, বিশ্বম্ভরপুর এই জায়গাগুলিতে। আর এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে আমরা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে 15 তারিখে মোটামুটি রাত্রেবেলা নাগাদ এই বৃষ্টিটা কমে যাবে গিয়ে, কিন্তু 16 তারিখ কী হবে? 16 তারিখে তো প্রচণ্ড বৃষ্টি দেখাচ্ছিল গতকাল, আজ কি আছে সেইটা? মোটামুটি 12টা অবধি কিছু থাকছে না, 1টা, 2টো, 3টে, 4টে অবধি কিছু নেই এবং 16 তারিখ ক্রস করে গেলাম। অর্থাৎ 16 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি না। আবহাওয়া পরিবর্তন ঘটে গেছে, যে ভারী বৃষ্টি 16 তারিখে ছিল সেটা আর নেই এই মুহূর্তে। 17 তারিখ সোমবার কি আছে? 17 তারিখেও আমরা বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে কিন্তু প্রবল দেখতে পাচ্ছি, কিন্তু দক্ষিণবঙ্গে যে প্রচণ্ড বৃষ্টি ছিল সেটা নেই। হ্যাঁ, বৃষ্টি আছে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, তারপর হচ্ছে কেশপুর, চন্দ্রকোনা, আমলাগোড়া, বিষ্ণুপুর, জয়পুর এবং রতনপুরে হালকা হালকা বৃষ্টি আছে। সঙ্গে গুসকরা, দুর্গাপুর, ইলামবাজার, বোলপুর, নানুর, কেতুগ্রাম, আহমেদপুর, দুবরাজপুর এবং বুরবান সাইডেও হালকা হালকা বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। সঙ্গে এখানে দেখতে পাচ্ছি আসানসোল এবং চিত্তরঞ্জন সাইডে। তারপরে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ এবং সিলেট সাইডটাতে। আর উত্তরবঙ্গে তো যেমন বৃষ্টি চলছিল বন্ধুরা তেমনটাই চলবে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, একটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বিকালবেলার মধ্যে বৃষ্টি কমে যাবে এবং সন্ধ্যাবেলার মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আর তার সঙ্গে উত্তরবঙ্গে বাংলাদেশের ভয়াবহ বৃষ্টির কন্ডিশন চলবে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের। এরপর আমরা 18 তারিখ প্রবেশ করলে 18 তারিখেও আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আছে। তবে আগামীকাল যে প্রচণ্ড বৃষ্টি ছিল, প্রবল বৃষ্টি ছিল সেটা নেই, আর বৃষ্টি আছে, ভারী বৃষ্টি আছে কিছু কিছু জায়গায়। এদিকে আমরা পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, ভাদুরিয়া, স্বরূপনগর, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, বনগাঁ এবং নিউ টাউন এই জায়গাগুলোতে আমরা ভারী বৃষ্টির চান্স, হালকা থেকে মাঝারি বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টি হতে পারে বনগাঁর দিকটাতে এবং বাংলাদেশের যশোর দিকটাতে, বাদবাকি সাতক্ষীরা, অভয়নগর, কোচাঁদপুর এই জায়গাগুলো পাংশা সাইডে হালকা হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে বর্ধমান, বাঁকুড়া, সোনামুখী, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়ে হালকা বৃষ্টি, জামশেদপুর, চাকুলিয়াতে হালকা বৃষ্টি, দুর্গাপুরে হালকা বৃষ্টি, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুরেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। আর এদিকে বাংলাদেশের নাগেরপুর, কাপাসিয়া, ফরিদপুর, মদন, সিলেট, বিশ্বম্ভরপুর এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির চান্স থাকবে। একই সঙ্গে শিলিগুড়ি, তারপর হচ্ছে ইসলামপুর, কার্শিয়ং, দার্জিলিং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, অভয়পুরী সমেত বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ভারী ঝড় বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা মোটামুটি 18 তারিখের পর যখন 19 তারিখ যাচ্ছি, দেখতে পাচ্ছেন 19 তারিখেও বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, তবে খুব যে একটা ভারী বৃষ্টি ছিল সেটা থাকবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আর একদিকে উত্তরবঙ্গ কিন্তু ফায়দায় রয়েছে, তো উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির কন্ডিশন কিন্তু জেলায় জেলায় রয়েছে। দেখা যাক পরবর্তী বিকেলের আপডেট নিয়ে আসবো, সেখানে আরও কতটা পরিবর্তন ঘটে বৃষ্টির পরিমাণ এবং বায়ুর ঝপটা মোট দেখাবো কত কিলোমিটারের গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে। তো যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।